গাইস দেখতে পাচ্ছ বাদর এসছে, বাদর, এই যে ওখানে। ভয় লাগছে। হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে কী কী বাজার করে নিয়ে এসেছি। বাজার তো না, এটা হচ্ছে বেহুলা ব্রিজ বা বেহুলা মেলা। মালদাতে যারা যেয়ে দেখেছো, বেহুলা মেলাতে কালকে খুব মজা করলাম আর অনেক কিছু কিনে নিয়ে এসে সেটাই তোমাদের কাছে খুলে দেখাবো। তো চলো কী কী নিয়ে এসে এক এক করে বের করি। তো বন্ধুরা, তোমাদের সব থেকে একটা কথাই আগে বলতে চাই, আমার এই গাড়িটা আমার খুব বিভৎস লেগেছে। তো আমার দিদির ছেলের জন্য নিয়েছি। তো একটা তো চলো তোমাদেরকে খুলে দেখাই। কেমন লাগছে কমেন্ট করে বলো। তো গাড়িটা খুব বিভৎস লাগছে, খুব সুন্দর লাগছে, আমার তো হেব্বি লেগেছে। তো আমি বড় হয়ে গেছে যেহেতু, ছোট থাকলে আমি ভাবতাম যে আমি গাড়িটা নিয়ে সারাদিন খেলতাম। তো এই অবস্থা, তো সারাদিন খেলারও ইয়ে নেই। তো তোমাদের একটু ঠস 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 করে মারতে শুরু করি, তো দারুণ বিভৎস। তো অনেক এখানে বুঝতে পারছি কিছু গড়বড়, তো দারুণ দারুণ। আমার দিদি ছেলে জন্য নিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে বলো। দারুণ গাড়িটা। তো গাড়িটা খুব কম দাম নিয়েছে, তো মেলাতে খুব ভালো পাওয়া যায়, খুব বেশি একটা দাম নেই, খুব একটা কম নেই। তো বলো। বিভৎস। আর এটা নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো আমি একা লোক, তো একা ব্যক্তি, তো একা ব্যক্তি না, একা একজন লোক, তাই দারুণ না? তো অনেক কিছু পায়েস রান্না করতে পারবো, দুধ গরম করতে পারবো, প্লাস হচ্ছে একার জন্য ভাত রান্না করে খেতে পারবো, ম্যাগি করতে পারবো, কত কিছু করা যাবে। আর এটা হয়েছে অ্যাকচুয়ালি নেওয়ার জন্য আমি চাউমিন, ম্যাগি এই বেশি খাই সব কিছু, তো সবজি ধোয়ার জন্য অনেক কিছু। তো তোমরা বলো কমেন্ট করে কেমন হয়েছে। দারুণ দারুণ, আমার তো খুব ভালো লেগেছে, খুব বিভৎস। আর এটা নিয়েছি। আর সকালবেলা আমি যেহেতু চা খাই, আর তার জন্য চা খাই, তো আদা বা অনেক কিছু মশলা থেতো করার জন্য। আর সকালবেলা আমি যেহেতু খাই, ওগুলো পুরাতন হয়ে গেছে, তার জন্য এই ট্রেটা খুব সুন্দর, প্লেটের মধ্যে আর খেতে ইচ্ছে করছিল না। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো। টাটা সবাইকে। তো সব গিফটগুলো কেমন হলো, কত টাকা বাজেট আছে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব সুন্দর সুন্দর জায়গাতে, যেগুলো আমি আপলোড করতে পারছি না, সময় নেই আমার কাছে। টাটা সবাইকে, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গরমের মধ্যে খুব খাওয়া দাওয়া করো, এনজয় করো, কিন্তু খুব হালকা পাতলা খেও। তুই আমার কলিজার টুকরা রে, তুই আমার বুক বানালি রাখবো আদরে, তুই আমার কলিজার টুকরা রে, তুই আমার বুক বানালি রাখবো আদরে। সরি, আমি গান জানি না, ভুল গান করতেছি। চলো টাটা সবাইকে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর এখানে আমি টিফিন করতে বসে গেছি, সেই খেয়ে দিয়ে করে ঘুমাবো। টাটা সবাইকে।